সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন 1 কেজিতে 1000 পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনাম শোল মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া, হাইব্রিড তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, পাবদা, সোনালি রুই ও তাছাড়া ট্যাংরা, গুলশা, আরও বিভিন্ন ধরনের রঙিন মাছের পোনাও রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কিভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো এই মাছগুলো আপনারা পুকুরে কীভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। এই মাছগুলো আপনারা এরম পরিবেশে পুকুর থাকতে হবে যে রোদের তাপমাত্রা 7 থেকে 8 ঘন্টা থাকে যেন, অথবা 5 থেকে 6 ফিট পরিমাণ পুকুরে পানি থাকতে হবে। তো প্রতি শতাংশে একক চাষের ক্ষেত্রে 1000 পিস দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।